আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একদম ফুল ধামাকাওয়ালা লাঞ্চ প্রিপারেশন নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। ফাটাফাটি রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। দুই দুইটা লাঞ্চ মেনু আমি তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা কিন্তু একদম দেখবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তুমি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ফার্স্টেই আমি করব এখানে alur dom এবং দুর্দান্ত স্বাদের একটা আলুর দমের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। সেকেন্ডলি করব একটা দারুণ মজার জিনিস যেটা তোমরা হয়তোবা কখনো খাওইনি, এতটাই ভালো হয়েছিল, এতটা ইউনিক একটা রেসিপি। আর দুটোটা দিয়ে কিন্তু তুমি নিমন্ত্রণ খাওয়াতে পারবে ঘরের মধ্যে, এতটুকু আমি গ্যারান্টিতে বলতেই পারি। এখানে আলু নিয়ে নিয়েছি চারটা, নিয়ে মিডল থেকে আমি আলুগুলিকে বের করে দিচ্ছি। যেভাবে আমরা কারকলের পুর খাই ঠিক পুরের মিডলটা যেরকম বার করি সেইভাবে এগুলিকে আমি একটু বার করে নিচ্ছি। চারটা আলু নিয়েছি আমি, তোমরা তোমাদের পছন্দ মতো যতটা লাগবে ততটা নিতে পারো। এই যে দেখো এক্সট্রা আলুগুলো রয়ে গেল বাটিতে। এরকমভাবে চারটা আলু হোল করে নিয়ে নিয়েছি। কড়াইতে মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি, ফরচুনের মাস্টার্ড অয়েল দিয়ে আমি রান্নাটা করছি। এখন একটু নুন দিয়ে এক চিমটি হলুদ দিয়ে আলুগুলিকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর বেশি কিছু মশলা নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আলুগুলি নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি পনির। আলুগুলি আমি তুলে নিচ্ছি। আর কড়াইতে একটু তেল কমিয়ে এক্সট্রা আলুগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো দিয়েছি একটা, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেবো এখানে গ্রেট করা পনির। পনিরগুলিকে তুমি ইচ্ছে করলে কাঁচাও রাখতে পারো বা এরকম আমার মতন করে ভাজতেও পারো, যার যার পছন্দ মতো। ভাজা শেষ করে পুর বানিয়ে নিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নেব। এখন পুরগুলিকে আমি চিকন চিকন করে হাতের মধ্যে রোল বানিয়ে আলুর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, চারমগজ বাটা আর টমেটো পিউরি দিয়ে মশলাটা ঢাকতে ঢাকনাটা দিয়ে রেখে দিচ্ছি যেন তেলটা না ছিটায়। ততক্ষণে আমি আলুর মধ্যে স্টাফিংগুলি ঢুকিয়ে দিচ্ছি। একদম আলতো আলতো হাতে কিন্তু স্টাফিং ঢোকাতে হবে। বাস আমার এদিক দিয়ে স্টাফিং হয়ে গেছে রেডি। আলু আমার অলমোস্ট কিন্তু এইট্টি পারসেন্ট কাজ শেষ হয়ে গেছে alur dom রান্না করার জন্য। এরকমভাবে ইউনিক alur dom রান্না করে দেবেন, দেখবেন রুটি বলুন, পরোটা বা ভাত সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। মশলা কষিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটার মধ্যে হালকা করে গরম জল দিয়ে দেব। তোমরা ইচ্ছে করলে এইরকম শুকনো শুকনো করেও রেঁধতে পারো। আর এখানে যে এক্সট্রা মশলাটা রয়েছিল স্টাফিংটা, সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি মশলাটা একটু ঘন হওয়ার জন্য।
গ্রেভির জন্য মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি দিয়ে দেবো এখানে গরম জল। আমি একদম গায়ে মাখা করে আলুর দমটা করছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী করতে পারো। লাস্টে ঘি গরম মশলা দিলেই কিন্তু আলুর দম হয়ে যাবে রেডি। চলো লাঞ্চের জন্য এটা হয়ে গেছে আমার রেডি। এখানে নিয়েছি বাটি চাপা দিয়ে ভাত, আর নিয়ে নিচ্ছি সঙ্গে আলুর দম, আর নেব সঙ্গে মাছের ভাজা। গরম গরম মাছের ভাজা আর আলুর দম খেতে কিন্তু অসম্ভব হয়েছিল। তারপর করছি ডাল দিয়ে অমলেট। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি এইভাবে। সঙ্গে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি ডালের সঙ্গে। এক চিমটি নুন, এক চিমটি হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে ডালটাকে একসাথে মিক্সড করে নেব। কড়াইতে অল্প অল্প করে তেল দিয়ে যেরকমভাবে আমরা অমলেট বানাই ঠিক সেরকমভাবে অমলেটের মতন করে ডালের অমলেটও বানাবো। স্টিমটা কিন্তু একদম লো রাখতে হবে, না হলে ডালের কাঁচা স্মেলটা যাবে না। সেই জন্য লো রেখে ঢেকে ঢেকে এরকম লাল লাল করে ভাজতে হবে। একটা হয়ে গেছে, তারপরেরটা কিন্তু আর কড়াইতে আমি তেল দিইনি, এইভাবে অটোমেটিক্যালি উঠে যাবে। এখন অল্প একটু তেল দিয়ে আবার এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজার পালা আমার শেষ হয়ে গেছে। এখানে কড়াইতে আবার তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আর দিয়েছি টমেটো পিউরি, দিয়ে একটু জলও দিয়ে দিয়েছি একসঙ্গে। নুন হলুদ টেস্ট অনুযায়ী দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। বেশি কিছু শুকনো মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু জায়ফল আর এক চিমটি জয়ত্রী। মশলা কষিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তারপর আমি এখানে দিয়ে দেব গরম জল দিয়ে একটু পাতলা করে ঝোলটা করব। ঝোল আমার ফুটে গেছে, এখন আমি দিয়ে দেব এই ডিমের অমলেটগুলিকে। ডিমের অমলেট বা ডালের অমলেট কোনটা তোমাদের কাছে বললে ভালো হয় সেটাই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। আর খেতে অসম্ভব ভালো হয়েছিল দুটোটাই রেসিপি। আমার আজকের এই ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো লাগলে শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে দিও।
ফেসবুকে দেখা যায়।
অমলেটগুলি আমার দেওয়া হয়ে গেছে। এইখানে দু মিনিটের জন্য দিয়েছি ফুটতে, আর একটা রুটির মতন করে বানিয়ে এখানে টমেটো সস দিয়ে নিয়ে নিয়েছি সকালে ব্রেকফাস্ট করার জন্য। একদম নরম হয়েছিল, একদম সফট, খেতেও টেস্টি হয়েছিল। তোমরা ইচ্ছে করলে এটাকে স্কুলের মধ্যেও টিফিন দিতে পারবে। রান্না আমার এদিকে আজকে হয়ে গেছে কমপ্লিট। সবাই ভালো থেকো।